মাছ তরকারি শাকসবজি শেষ হয়ে গেলে যেন গৃহিণীদের টেনশনের শেষ নেই। আমারও সেরকম ঘরে আসলে বাজার শেষ হয়ে গেলে ঘরের টেনশনের শেষ নেই। এটা ঈদের পরে হয়তো মাছ তেমন একটা কিনা হয়নি, মাংস ছিল, তারপরে ঈদের আগে মাছ যেগুলো ছিল সেগুলো দিয়ে এতদিন চালিয়ে নিয়েছিলাম। তো মাসের প্রথম হলে আসলে অনেক বেশি টেনশন লাগে কবে বাজারটা করব, বাজারটা করে গুছিয়ে নিব, তাহলে হয়তো একটু নিশ্চিন্তে খাওয়া যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যেহেতু আপনার ভাইয়া বাসায় ছিল, তাকে নিয়ে বাজারে চলে গিয়েছে। বাজারে গিয়ে কিছু মাছ কিনে নিয়ে আসলাম, শাকসবজি। মোটামুটি এখন বাজারে মাছের দাম একটু কমই আছে। বড় সাইজের আমি একটা কাতল মাছ এনেছি, প্রায় তিন কেজি ওজনের। এটা ছিল চারশো তিনশো আশি টাকা কেজি, চারশো টাকা কেজি ছিল, কিন্তু আসলে এখন একটু দাম মনে হয় যেন কম, তিনশো আশি টাকা কেজি রেখেছে। তো বড় একটা কাতল মাছ এনেছি। আর আমার ময়না কই মাছ খুব বেশি পছন্দ করে, ময়নার জন্য কই মাছ এনেছি। আর মুরগি এনেছি। এখন সোনালি মুরগির দামটা একটু কমেছে, তিনশো টাকা কেজি হয়েছে। ঈদের আগে যেখানে ছিল চারশো টাকা কেজি, এখন তিনশো টাকা কেজি। তো আজকে মজার একটা সবজি রান্না করছি, যেহেতু আমার ময়না মাছ ভুনা পছন্দ করে, আপনাদের ভাইও ভুনা মাছ পছন্দ করে। তো আমি যেহেতু শাকসবজি একটু খেতে পছন্দ করি, আজকে কাঁঠালের বিচি এবং পুঁই শাক দিয়ে কাতল মাছের মাথাটা একটু এইভাবে রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, ঝোল ঝোল তরকারি। আর কেউ কিছু বলবেন না, আসলে কাঁঠালের বিচি সবসময় আমি উপরের লাল খোসাটা ঘষে পরিষ্কার করে রান্না করি। আজকে সময় ছিল না, সেজন্য আপনাদের ভাইয়াকে বললাম ওকে আজকে এইভাবে রান্না করে দেখি কেমন লাগে। যেহেতু এই সবজিটা কেউ খাবে না, আমাকেই খেতে হবে। ঘরের বাচ্চারা কিংবা আপনাদের ভাইয়া কেউই কাঁঠালের বিচি পছন্দ করে না, তো আমি বড় মাছের মাথাও কেউ খেতে চায় না। তো মাথাটা এইভাবে ভেঙে আমি শাক দিয়ে একটু ঝোলঝোল করে রান্না করলে এই তরকারিটা অনেক বেশি মজা হয়। এর মধ্যে আসলে ঝাল মরিচ মশলা বেশি দিয়ে রান্না করে একটু ঝোলঝোল করে রাখলে ভালো লাগে। আমার কাছে তো খুবই মজা লেগেছে এই তরকারিটা। এরকম ঝোলঝোল তরকারি আসলে আমার পছন্দ। আর বিকল্প হিসাবে বাবা মেয়েদের জন্য, তাদের জন্য মাছ আমি সবসময় ফ্রাই করে ভুনা করে নিই। এই ভুনা তরকারিটা আপনাদের ভাইয়াও পছন্দ করে, তার মেয়েরাও পছন্দ করে। কিন্তু আমি আসলে ভুনা কোনো কিছুই পছন্দ করি না, আমার একটু সবজি জাতীয় ঝোলঝোল খাবার হলে বেশি ভালো লাগে। তো আমি সবসময় কাঁঠালের বেশি আসলে এগুলো লাল খোসাটা পাটায় শিলপাটায় ঘষে পরিষ্কার করে নেই। কিন্তু আজকে বাজার করে এসে অনেক কাজ, বাজার গুছিয়ে রান্না করতে আসলে সময় ছিল না। আর আমার এই তরকারিটা খেতে খুব ইচ্ছে করছিল, সেজন্য ঝটপট করে আজকে খোসা সহি রান্না করে দেখলাম যে বেশি একটা খারাপ লাগেনি। খাওয়ার সময় দেখি খোসাটা উঠে গিয়েছে, খোসা ফেলে দিয়েছি। এই যে আমি কাতল মাছটা ফ্রাই করে ভুনা করেছি, এটা অনেক ইয়ামি হয়েছে। কিন্তু আমি তো এই তরকারি খাবো না, আমার এটাই পছন্দ। আর ঘরে তো মাংস আছেই, মাংস রান্না থাকে প্রতিদিনই। অবশ্য খাওয়ার সময় যে মাংস খেতে চাই ফ্রিজ থেকে বের করে একটু গরম করে দিই, কারণ যতদিন কুরবানির মাংস আমার ফ্রিজে থাকে আমি প্রতিদিনই মাংসটা আমার থাকি খেতে। তো মাংস খেতে খেতে আসলে একঘেয়েমি ভালো লাগে না, একটু শাক।